এই সিঁড়িটা কে বানিয়েছিল? নরকাসুর। জয় মা কামাখ্যা মাই কি। হাই, কেমন আছেন বন্ধুরা? আমার আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের নিয়ে যাব এমন একটি মন্দিরে যেটি 51টি সতীপীঠের মধ্যে একটি এবং 4টি আদিশক্তির মধ্যে একটি। আমি বলছি কামাখ্যা মন্দির সম্বন্ধে। গুয়াহাটির কেন্দ্রস্থলে অবস্থিত নীলাচল পর্বতের ওপরে মা কামাখ্যা মায়ের মন্দির। গুয়াহাটিতে বহু টুরিস্ট পয়েন্ট রয়েছে, তার মধ্যে নাম করা কয়েকটা টুরিস্ট পয়েন্টের নাম আপনাদের বলছি। উমানন্দ, যেটি ব্রহ্মপুত্র নদীর একদম মাঝখানে একটি দ্বীপের মধ্যে অবস্থিত। সেখানে যেতে হলে আপনাকে ব্রহ্মপুত্র নদী লঞ্চের মাধ্যমে অতিক্রম করে একটি দ্বীপের মধ্যে গিয়ে পৌঁছাতে হবে। কথিত আছে মহাদেব কামদেবকে ভস্ম করেছিলেন, আর সেই ভস্মের ছাই দিয়েই তৈরি সেই দ্বীপ। আরেকটি বিখ্যাত টুরিস্ট পয়েন্ট হচ্ছে বালাজির টেম্পল, যেটি সাউথের অনেকটা তিরুপতি মন্দিরের মতন। আর 3 নম্বর যে জায়গাটি, সেটি হচ্ছে বশিষ্ঠ মুনির আশ্রম। গুয়াহাটি থেকে বেশিক্ষণের দূরত্ব নয়, অসাধারণ একটি জায়গা। বশিষ্ঠ মুনি তার তপবলে গঙ্গাকে আহ্বান জানিয়েছিলেন সেই জায়গাতে। সেখানে গেলেই আপনারা বুঝতে পারবেন। চতুর্থ স্থানটি হচ্ছে ভূপেন হাজারিকা সমাধিস্থল। খুব সুন্দর, শহরের মাঝ বরাবর একদম রোডের ধারেই অসাধারণ একটি জায়গা। ভূপেন হাজারিকার সমাধিস্থলে অবস্থিত একটি মিউজিয়াম। তারপরেই চলে আসুন সায়েন্স সিটি পার্ক, যেটি গুয়াহাটি শহরের একদম মাঝখানে রয়েছে। আর সর্বশেষ চলে আসে কামাখ্যা মন্দির। তবে সর্বশেষ নয়, সেটি সবার প্রথম। গুয়াহাটি মানুষ কামাখ্যা মায়ের দর্শন করতেই যায়। তার আগে বলি, কামাখ্যা মন্দিরে আপনারা যাবেন কিভাবে? হাওড়া থেকে বেশ কয়েকটি ট্রেন রয়েছে, তার মধ্যে বেস্ট আমার চয়েসেবল 12345 সরাইঘাট এক্সপ্রেস, যার টাইম হাওড়া থেকে ছাড়াই বিকেল 4:05-এ, গুয়াহাটিতে গিয়ে পৌঁছায় পরের দিন সকাল 10:05-এ। কারণটা হচ্ছে এটাই, এই ট্রেনটার টাইমিংটা। গুয়াহাটি স্টেশন থেকে কামাখ্যা মন্দির পর্যন্ত অটো যায়, রিজার্ভও যেতে পারেন বা এমনি শেয়ারেও যেতে পারেন। রিজার্ভ ভাড়া 150 টাকা অটো। এছাড়া যদি আপনারা ট্যাক্সি ক্যাব করেন, গুয়াহাটি স্টেশন থেকেই পেয়ে যাবেন, যার ভাড়া 350 থেকে 400 টাকা নেয়। 20 মিনিটের মতন সময় লাগে। গুয়াহাটি স্টেশন থেকে সেই পল্টন বাজার পর্যন্ত অটো ভাড়া 30 টাকা, রিজার্ভ 150 টাকা, এরকমই আর কি। গিয়ে পৌঁছান পল্টন বাজার চত্বরে, যে কোনো একটি লজে উঠে যান। আমি যেই লজে উঠি প্রত্যেকবার, মানে গত বছরে গেছিলাম, যে লজে উঠেছিলাম, অ্যাকচুয়ালি সেটা লজ নয়, হোটেল নয়, সেখানে একটা কালী মন্দির আছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এই কালী মন্দিরের একটি রেস্ট ক্যাম্প রয়েছে। এখানে আর কি ভাড়া খুবই কম, মাত্র 130 টাকা থেকে 180 টাকা। তবে সময়ের সাথে সাথে রেটটাও একটু পরিবর্তন হতে পারে।
আমরা লাস্ট টাইম থেকেছিলাম গত বছর 130 টাকা, 140 টাকা এরকম আর কি। তবে মাথায় রাখবেন, এই লজে সবসময় রুম পাওয়া যায় না। দুর্গাপুজো এবং কালী পুজোর সময় এই কালীবাড়ি রেস্ট ক্যাম্পে প্রচুর ভিড় হয়, তখন বাইরের লোককে অ্যালাউ করে না এই লজে বা কালীবাড়ি রেস্ট ক্যাম্পে। একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, এটি কোনো হোটেল নয় যে আপনি বুক করে চলে গেলেন। একমাত্র যারা রেগুলার যাতায়াত করে তাদেরই একমাত্র বুকিং করার সুবিধা রয়েছে, যেমনটা আমাদের। আপনি যদি আমাদের বলেন দাদা বুকিং কিভাবে করা যায়, সেটা সম্ভব নয়। আপনি যদি সরাইঘাট এক্সপ্রেসটা ধরেন, সকাল 10টা 5-এ কি 10:30টার মধ্যে আপনি গুয়াহাটি স্টেশনে পৌঁছে গেলেন। ওখান থেকে অটো বা ক্যাব ধরে সরাসরি চলে যান এই কালীবাড়ি রেস্ট ক্যাম্পে। কালীবাড়ি রেস্ট ক্যাম্পে 11টার মধ্যে যদি আপনি ঢুকে যান, আরামসে আপনি রুম পেয়ে যাবেন। এই কালীবাড়ি রেস্ট ক্যাম্পের রুমে প্রত্যেকটা বেড আলাদা আলাদা, আপনি সিঙ্গেলে থাকতে পারেন, আপনি ফ্যামিলি নিয়েও থাকতে পারেন। তবে আমি রিকোয়েস্ট করব আপনাদের যে কোনো অকেশানে, অর্থাৎ দুর্গাপুজো বা কালী পুজোর সময় এই রেস্ট ক্যাম্পে যাবেন না, কারণ রুম পাবেন না। এবার যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি এসছি এই ভিডিওটা নিয়ে, সেটা হচ্ছে কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার কিছু নিয়ম। কামাখ্যা মন্দিরে ভোর 4টে থেকে কুপন দেওয়া হয় পুজো দেওয়ার জন্য। যে পুজো দেবে তার কুপন তাকেই সংগ্রহ করতে হয়। এবার আপনি যদি বলেন যে একজনকে আগে পাঠিয়ে দিলাম, সে সবার কুপন কেটে রাখবে, সেটা কিন্তু সম্ভব নয়, অ্যালাউ করে না। একজনের কুপন একজনকেই দেওয়া হয়। চেষ্টা করবেন ভোর 4টের মধ্যে মন্দির প্রাঙ্গণের ঠিক সামনে রাস্তার ওপরে আলাদা একটি জায়গায় টিকিট দেওয়া হয়, যেই রাস্তাটির লাইন পড়ে শ্মশানকালী মন্দির পর্যন্ত। আপনার ইচ্ছা মতন আপনি ডালা নিতে পারেন। 51 টাকা, 101 টাকা, 151 টাকা, 201 টাকা, 501 টাকা, 1001 টাকা, যেমন ইচ্ছা। তবে প্রত্যেক দিন লিমিটেড কুপন দেওয়া হয়। ভিআইপি কুপন আছে, তার জন্য আলাদা আপনাকে 500 টাকা পে করতে হবে।
4:30 থেকে লাইনে দাঁড়ানোর পর 5:30টার সময় কুপন পেলাম।
কামাখ্যা মন্দিরে পুজো দিতে হলে একটা দিন পুরো ধরে রাখতে হবে। তবে আজকে আমি আপনাদের এমন একটা রাস্তা বলবো কামাখ্যা মন্দিরে। আমি 8 বছর আগেও গেছিলাম, 1 বছর আগে গেছিলাম 2024-এ মে মাসে। আমার কাছে প্রচণ্ড কমেন্ট আসছে কালীবাড়ি রেস্ট ক্যাম্প সম্বন্ধে এবং তার সাথে এই প্রাচীনতম রাস্তা সম্বন্ধে। এই প্রাচীনতম রাস্তাটা অ্যাকচুয়ালি কামাখ্যা মন্দিরের মেন রাস্তা ছিল। ওই রাস্তাটার নাম মাকালা উজ্জ্বলা পথ। সেই রাস্তাটা তৈরি করেছিল নরকাসুর এক রাতের মধ্যে, তাও সম্পূর্ণ করতে পারেননি। সেই রাস্তায় আপনি যদি যেতে চান খুব ভালো লাগবে, কারণ সেই রাস্তায় রয়েছে প্রচুর রহস্য আছে, পাথর কাটা ছোট ছোট মন্দির, আর তার সাথে জায়গায় জায়গায় রয়েছে গণেশজির মূর্তি, সেটিও পাথর কাটা। কিছুটা রাস্তা ঢালাই করা, কিছুটা পাথরের। আপনি সেই রাস্তায় গেলেই বুঝতে পারবেন। তবে আমার একটা রিকোয়েস্ট আছে, যারা একটু সিনিয়র, সিঁড়িতেও ওঠানামা করতে যাদের খুবই কষ্ট, তারা প্লিজ সেই রাস্তাটা অ্যাভয়েড করেই চলবেন। আর এই রাস্তায় রয়েছে একটি শ্মশান যেখানে আপনারা মা কালীর একটি ছোট্ট মন্দির দেখতে পাবেন। আর তার পেছনেই রয়েছে শ্মশান। কামাখ্যা মন্দিরের এই প্রাচীনতম রাস্তাটা অ্যাকচুয়ালি পুরনো রাস্তা, খুবই পুরনো, যেটা আপনাদের বললাম যে নরকাসুর বানিয়েছিল এই রাস্তাটা। এই রাস্তায় আপনারা দিনের বেলা যেতে পারেন। দিনের বেলায় রাস্তাটা এমন যে আপনার ভয় লাগার মতন, তো রাত্রিবেলা একদমই যাবেন না, কারণ প্রচণ্ড অন্ধকার আর ওই রাস্তায় চলাফেরা কেউই করে না সন্ধ্যার পরে। যারা থাকে ওপর দিকে। এই রাস্তায় রয়েছে ভৈরবী মন্দির, আর তার সাথেই রয়েছে একটি পুকুর, যার মধ্যে রয়েছে কচ্ছপ, যাকে দূর থেকে আপনি মোহন বলে আওয়াজ দিলেই চলে আসবে আপনার হাত দিয়ে খাবার খেতে। কিছু খাবার নিয়ে যাবেন, মুড়ি, কলা, পাউরুটি, এসব মোহন বলে ডাক দিলেই তারা এসে খেয়ে যায়। এই রাস্তা দিয়ে যদি আপনি কামাখ্যা মন্দিরে যেতে চান, তাহলে আপনাদের বলে রাখি, পল্টন বাজার অর্থাৎ পাণ্ডু কলেজের ঠিক আগের রাস্তা দিয়ে আপনাকে ঢুকতে হবে। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, লোকাল কোনো মানুষকে যদি আপনারা জিজ্ঞেস করেন, তারা আপনাদের দেখিয়ে দেবে। এবছরে 2025-এ কামাখ্যায়, আর তখন আরও 2-3টে রাস্তা রয়েছে কামাখ্যা মন্দিরে যাওয়ার জন্য, এরকমই পুরনো রাস্তা জঙ্গলের ভেতর দিয়ে, সেই রাস্তাগুলো আরও খারাপ, আরও ভয়ঙ্কর রাস্তা।
মে মাসে আবার যাচ্ছি।
তো সেই রাস্তা দিয়ে যাব, আপনাদেরও দেখাবো। যদি আমার ভিডিও আপনাদের কোনো রকম ভালো লাগে একটা লাইক দেবেন। গত বছর মানে 2024-এ যে গেছিলাম, এই রাস্তার ভিডিও একটা করেছিলাম, সেই ভিডিওর লিঙ্ক এই উপরে দেখতে পাচ্ছেন, উপরে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। আর ভালো লাগলে কমেন্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, বাই।
কামাখ্যা মাই কি জয়, মা কামাখ্যা মাই কি জয়।